মানুষের আত্মচিৎকার, মানুষের কান্না, রক্ত, এগুলোই যেন এখন পুরো গাজাবাসীর মধ্যে ছড়িয়ে যাচ্ছে। মানুষগুলো কি একটু শান্তিতে থাকতে পারে না? এটা কি তাদের মানবিক অধিকার নেই? প্রতিটা মানুষই তো চায় ভালো থাকতে। আমরা তো আমাদের খাবারের বেলায় আমরা একটু খাবারের ভালোটাই খাই, তারপরও আরও ভালো চাই। কিন্তু এই গাজাবাসীরা একটু খাবার খেতে পারে না। এরা সেহরিতে একটু এক মুঠো খাবার পায় না, এরা ইফতারে এক মুঠো খাবার পায় না। তবুও এদের জীবনটা কাটাতে হচ্ছে। প্রতিটা গাজাবাসী এক একজন, মানে কি বলবো, এরা যে কতটা লড়াই করতেছে ইসলামের জন্য এবং নিজেদের আত্মরক্ষার জন্য, এটা বোঝানো প্রচুর কঠিন। এটা সম্ভব না কাউকে বোঝানো। কেউ তো বুঝবে না মুসলমানদের কষ্ট। বুঝবো তো আমরা, আমরা মুসলমানরা, আমরা তো বুঝবো। কই বুঝতেছি? বুঝতেছি না তো। আপনি বুঝতেছেন? আপনি বুঝতেছেন না, আমি বুঝতেছি না, আরেকজন বুঝতেছে না, কেউই বুঝতেছে না এই গাজাবাসীর কষ্ট। এই যে গাজাবাসী এত কষ্ট করতেছে, এদের এত পরিমাণে এদেরকে হত্যা করতেছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, মানুষগুলোকে মানে পাখির মতো হত্যা করতেছে। মানবতা কই আজকে? আজকে কই মানবতা? মানবতা তো নাই পৃথিবীতে। এই পৃথিবীটার মানুষগুলো সব যেন অন্ধ হয়ে গেছে। কথা বলার মতো কেউ নাই। কেউ কথা বলবে? কার হয়ে কথা বলবে? ইসরায়েলের উপরে কেউ একটা হামলা করে দেখেন না। দেখেন ইহুদি খ্রিস্টানরা কি পরিমাণে কথা বলে, কি পরিমাণে আত্মচিৎকার করে, কিভাবে আপনার উপরে ঝাঁপিয়ে পড়ে। আর আজকে আপনি আমি মুসলমান হয়ে গাজাবাসীর পক্ষে কথা বলছি না তো বলছিই না, উল্টো যে তাদের জন্য একটু দোয়া করব সেটুকুও করছি না। গাজাবাসীর জন্য কিছু আপনি আমি নাই করি, আল্লাহ ঠিকই করবে, আজকে করুক আর কালকে করুক। দেখে নিউজগুলো দেখে শরীরের পশম আর শুয়ে থাকতে পারে না, দাঁড়িয়ে যায়। এতটা নির্মম, এতটা হত্যাকাণ্ড, এতটা অসহায় মানুষগুলো কি পরিমাণে বোমা হামলা করছে। এক একটা বোমা শত শত মানুষের প্রাণ নিয়ে নিচ্ছে। ইসরায়েলের সবথেকে প্রধান লক্ষ্য বর্তমানে গাজাবাসীদের যে শিশু সন্তানের আছে তাদের বর্তমান প্রজন্ম, তারা শিশুদেরকে হত্যা করতেছে যেন ওই শিশুরা ভবিষ্যতে বড় না হতে পারে, তাদের সংখ্যা পরিসংখ্যা যেন না বাড়ে। ইসরায়েলেরা এই জন্য গাজাবাসীদের শিশু সন্তানদেরকে পাখির মতো হত্যা করতেছে। শিশুদের কি অপরাধ? শিশুরা কি দোষ করেছে? শিশুরা তো কোনো দোষ করে নাই। তাহলে শিশুদের কেন এভাবে হত্যা করা হচ্ছে? ওই আমাদের মানবতা। আমরা মুসলিম, আমরা মুসলিম, কেমন মুসলিম আমরা? আমরা তাদের পক্ষে গিয়ে যুদ্ধ করতে পারতেছি না, আমরা অস্ত্র চালাতে পারতেছি না, অস্ত্র দিতে পারতেছি না, দান করতে পারতেছি না, সব ঠিক আছে, দোয়া তো করতে পারি। কজন আছি আমরা যে দোয়া করি একটু? কজন মানুষ আছি আমরা যে একটু গাজাবাসীর জন্য দুটো হাত তুলে একটু চোখের পানি ফেলে দোয়া করতেছি? কজন আছি? কজন আছি আমরা? বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন আপনি মন থেকে গাজাবাসীর জন্য একটু দোয়া করেছেন?
আজকে নিউজে ঢুকলে প্রতিটা মানুষ আমরা দেখি, সিনেমায় যে মানুষগুলো দেখে না, যে মানুষগুলো হত্যা করতেছে, এটা কোনো সিনেমা না, এটা বাস্তব, এটা বাস্তব দৃশ্য। গাজাবাসীকে পাখির মতো হত্যা করতেছে মানুষগুলো। আমরা দেখতেছি, আমরা দেখতেছি, আমরা বুঝতেছি, কিন্তু কোনো কিছু বলতে পারতেছি না। আমাদের জবান নাই। আমরা মুসলিমরা এখন আর মুসলিম নাই, আমাদের ইমান নাই, ইমান দুর্বল। আমাদের সবথেকে মুসলিমদের মধ্যে যে সবথেকে ভালো দেশগুলো আছে, সৌদি, কাতার, দুবাই, এদের কথা বলবেন, এরা সবথেকে বড় নেমোখারাম। এই সৌদির কথা বলতে, সৌদি, আবুধাবি, দুবাই, এরা সবথেকে বড় নেমোখারাম। একটা জিনিস জানলে অবাক হয়ে যাবেন, আবুধাবি, দুবাই, সে ইসরায়েলকে সাপোর্ট করতেছে সরাসরি বা ডাইরেক্ট বা ইনডাইরেক্ট যেভাবে হোক। আমাদের বর্তমানে পাশেই যে দেশগুলো আছে যারা হামাসকে বা ফিলিস্তিনিদেরকে সাহায্য করতে চায়, এই আবুধাবি তাদেরকে না করতেছে যাতে তারা সাহায্য না করে। যদি সাহায্য করে তাহলে ফিলিস্তিনি আরো শক্তিশালী হয়ে যাবে। যদি আরো শক্তিশালী হয়ে যায়, ফিলিস্তিন যদি আরো শক্তিশালী হয়ে যায়, তাহলে ফিলিস্তিন আবার উঠে দাঁড়াবে। এজন্য ফিলিস্তিনদের মানুষদের কথা বলতে দিচ্ছে না, কথা বলতে দিচ্ছে না তাদেরকে, শুধু চাপিয়ে রাখতেছে, দমিয়ে রাখতেছে। কারা রাখতেছে দমিয়ে? আমাদের মুসলিমরা, আমরা তাদের পাশে তো দাঁড়াচ্ছি না, দাঁড়াচ্ছি না, তাদের জন্য দোয়াও করছি না, উল্টো তাদের মোকাবিলা করছি তাদের সাথে, ইসরায়েলের পক্ষে গিয়ে, আমেরিকার পক্ষে গিয়ে, আমেরিকার দালাল হয়ে যাচ্ছি, ইহুদিদের দালাল হয়ে যাচ্ছি। কথাগুলো অতটা সহজ না, কথাগুলো এতটা সহজ না। যার যার জায়গা থেকে আমরা যদি একটু দোয়া করতাম ফিলিস্তিনের জন্য, একটু যদি প্যালেস্টাইনের জন্য দোয়া করতাম, তাহলে অনেক কিছু হতো। না করতে পারতেছি না, টাকা দিতে পারতেছি না, তাদের সাথে যুদ্ধে যাইতে পারতেছি না, দরকার নাই তো যুদ্ধে যাওয়ার। আপনি পারতেছেন না, আপনার সমস্যা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে হোক যেভাবে হোক সমস্যা হচ্ছে। যখন সমস্যা হচ্ছে কি করতেছি আমরা, কি করতেছি? এই মুসলিমরা মার খাবে না কেন? এজন্যই তো মার খাচ্ছে। আজকের গাজাবাসীদের এই হাল, এই দশা, এটা আমাদের মুসলিমদের জন্য, আমাদের জন্য, আমাদের আল আকসা মসজিদের জন্য। এই আল আকসা মসজিদ কি তাদের একাদের? এই আল আকসা মসজিদ রক্ষা করার দায়িত্ব কি তাদের একার? আল আকসা মসজিদের জন্য কি আমাদের কোনো কিছু করণীয় নাই? আমরা কি আল আকসা মসজিদের জন্য কোনো দায়ভার নিতে পারি না? দায়িত্ব আমাদের কি নাই? শুধু কি মুসলিম পরিবারে জন্ম নিয়েছি বিধায় কি আমরা মুসলিম আজকে?
আমাদের কোনো দায়ভার নাই, আমাদের কোনো আত্মত্যাগ নাই, ইসলামের জন্য আমাদের কোনো কিছু করণীয় নাই। কি করছি আমরা? কেমন আছি? এই মুসলিমরা, আমরা মুসলিমরা সব থেকে পৃথিবীর সব থেকে এখন খারাপ হয়ে যাচ্ছি। মুসলিম মানে মুসলিম, এই মুসলমান নামটা অনেক কঠিন, অনেক সহজ না। এই মুসলমানদের ঘরে আমরা জন্ম নিয়ে আমরা অনেক ভাগ্যবান হয়েছি, কিন্তু এই ভাগ্যবান যে আমরা হয়েছি, এই ভাগ্যটা আমরা বুঝতেছি না আমরা যে কি পেয়েছি আল্লাহর তরফ থেকে, আমরা বুঝতেছি না। যদি বুঝতামই তাহলে অন্তত প্রতি বেলায়, প্রতি ওয়াক্তে, প্রতি নামাজের মোনাজাতে ফিলিস্তিনের জন্য একটু দোয়া করতে পারতাম। আজকে বাংলাদেশি হয়েছি বিধায় কথা বলতে পারি না, আজকে যেতে পারি না, মনে চাইলেও আজকে ফিলিস্তিনিদের মানুষদের রক্তাক্ত শরীর দেখতে হয়, আজকে ফিলিস্তিনি মানুষের লাশ দেখতে হয়, সিরিয়াল দিয়ে লাশগুলো রাখা হয়, শিশুদের চোখ নাই, মাথা নাই, হাত নাই, পা নাই, রক্তে রঞ্জিত হয়ে গেছে। এগুলো দেখতে হয় চোখ দিয়ে, এগুলো চোখ দিয়ে দেখতে হয়, কিন্তু মানা যায় না। কতক্ষণ, কতক্ষণ সম্ভব? আর তো সম্ভব না। আল্লাহ বিচার করবে। এগুলো কোরআন হাদিসে আছে, কোরআন হাদিসে আছে, কিন্তু মানুষগুলো তো মরতেছে ভাই, মানুষগুলো তো মরতেছে, এগুলো তো দেখা যায় না চোখের সামনে। প্রতিদিন নিউজে দেখতেছি, প্রতিক্ষণ নিউজে দেখতেছি, এগুলো তো দেখা যায় না আর। মানুষের রক্তাক্ত শরীর, একটা শিশুর কান্না, আহাজারি, মানুষের এই বিষয়গুলো, এই দৃশ্যগুলো আমাদের প্রতিনিয়ত কাঁদাচ্ছে, মুসলমানদের হৃদয়ে ক্ষত হয়ে যাচ্ছে। কিন্তু আমরা মুসলমানরা এগুলো বুঝতেছি না, বুঝতেছি না আমরা মুসলমানরাই। আমরা যদি একটু বুঝতাম, আমরা যদি একটু বুঝতাম, আমরা মুসলিমরা যদি একটু বুঝতাম, তাহলে হয়তো আজকে এই দশা হতো না। আজকে যদি পৃথিবীর সকল মুসলমান দেশগুলো, প্রতিটা মুসলিম কান্ট্রিগুলো যদি আজকে এক থাকতো, কতই না ভালো হতো, কতই শক্তিশালী থাকতাম আমরা। কি হচ্ছে এই ফিলিস্তিন আজকে বোমার পর বোমা পড়তেছে। ওরা তো ইহুদি ভাই, ওরা তো ইহুদি, ওরা তো ইহুদি, ওদের তো কোনো মানবতা নাই। মানবতা আসবে কোথা থেকে? ওরা তো ইহুদি। ইহুদিদের কি আবার মানবতাও আছে? ওদের সাথে ওরা যুদ্ধ যে বন্ধ করেছিল, ওটাও হয়তো ওদের কোনো চাল ছিল, প্ল্যান ছিল। যুদ্ধ বন্ধ করে গাজাবাসীরা যারা দূরে চলে গিয়েছিল সবাইকে নিয়ে আসছে আবার ফিরিয়ে বাসায়, বাসায় এনে আবারও হত্যাযজ্ঞ চালিয়েছে, নির্মম হত্যাযজ্ঞ। আর আমরা দেখতেছি, আমরা দেখতেছি আমাদের ভাইদের মৃতদেহ, আমরা দেখতেছি আমাদের ভাইদের নিথর শরীর, আমরা দেখতেছি আমাদের ভাইদের রক্ত, আমরা দেখতেছি আমাদের ভাইদের মাথা ফোটা লাশ, আমরা দেখতেছি আমাদের বোনদের কান্না। আমরা আরো কত কি দেখবো আমরা জানি না।
এই ফিলিস্তিনটা রক্ষা করার দায়িত্ব তো শুধু তাদের একার না। এই আল-আকসা মসজিদ রক্ষা করার দায়িত্ব তো তাদের একার না। এগুলো রক্ষা করার দায়িত্ব তো আমাদের। কিন্তু আমরা কি করছি? কই? কিছুই তো করছি না। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, একটা রিকোয়েস্ট সবার কাছে। সবাই যুদ্ধে না যেতে পারেন, তাদের পাশে না দাঁড়াতে পারেন, ফিলিস্তিনের পক্ষে কথা বলতে না পারেন, একটু মন থেকে দোয়া তো করতে পারেন। আর কিচ্ছু প্রয়োজন নেই। বিশ্বাস করেন ভাই, লাইক মুসলিম হিসাবে আপনি, আমি, আমরা প্রতি বেলায় নামাজের পরে একটু তাদের জন্য দোয়া তো করতে পারি, একটু দোয়া করতেই পারি। যদি একটু দোয়া না করি আপনি, আমি, আপনি, তাহলে এই ফিলিস্তিনি ভাইয়েরা, ফিলিস্তিনি মা বোনেরা কত কাঁদবে আরও জানি না। এক মুঠো খাবারের জন্য, এক মুঠো খাবারের জন্য আপনি জানেন না, জানেন হয়তো বা সবাই এখন এক মুঠো খাবারের জন্য কিভাবে আহাজারি করতেছে তারা। এক মুঠো খাবার তাদের ইফতারিতে জোটে না, এক মুঠো খাবার তাদের সেহরিতেও জোটে না। কি বলবো রে ভাই, আমি আপনি নাশকরিয়া করছি এত ভালো থেকেও। আল্লাহ কতটা ভালো রেখেছে আমাদের। এত ভালো থাকার পরেও আমরা নাশকরিয়া করছি, শুকরিয়া তো করি না, করি না, উল্টো আল্লাহর ইবাদতটা পর্যন্ত ঠিকভাবে করি না আমরা। আমরা এতটা নেমোখারাম হয়ে গেছি, মুসলিম জাতিটা এতটা নেমোখারাম হয়ে গেছি। মানুষ আজকে হাসছে আমাদের মুসলিমদের দেখে, জানেন? আজকে মানুষ হাসাহাসি করতেছে মুসলিমদের দেখে। আজকে মুসলিমদের এত নিচে কেন নেমেছে? এ আমাদের জন্য, আমাদের অপরাধের জন্য, আমাদের পাপের জন্য, আমাদের সমস্যার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভাইদের জন্য একটু দোয়া করবেন মন থেকে। আর কি বলবো, বলার তো কিছু নাই, সবাই তো জানেন এখন ফিলিস্তিনের কি কন্ডিশন, কি অবস্থা, আমাদের মা বোনদের কি অবস্থা, আমাদের ভাইদের কি অবস্থা। যদি পারেন একটু মন থেকে ভাইদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।